কাজ করে কিন্তু রাত্রে প্রচণ্ড আরাম, খুব আরাম কাজ। আর আপনাদের মধ্যেই এক ফ্রেন্ড জিজ্ঞেস করেছিল যে good afternoon friends, welcome back to my new vlog. আজকে vlog একদম দুপুর থেকে শুরু, আর এখন বাজে হচ্ছে পুরো আড়াইটে। আর আমার এখানেই ঘড়ি, এই জন্য দেখা যাচ্ছে, কারণ আমাদের মন্দিরের এখানেই ঘড়ি থাকে দেওয়া, একটা সুবিধাও হয়, সবাই রাস্তায় যারা হাঁটা চলা তারাও দেখতে পারবে, প্লাস মন্দিরে যাদের কাজকর্ম যারা আসে বসে তারাও ঘড়িটা বাইরেটা রাখা দরকারি। তা চলুন vlog তো স্টার্ট করে দিলাম। তা বাইরে তো হালকা হালকা একদম হাওয়া, খুব সেরকম নেই, আর গুমোটও নেই যে বিশাল গুমোট মতন গরম তাও সেটাও নেই, ভালো, খারাপ না ওয়েদারটা। তা বসে আছি, কারণ দাদার শুধু অপেক্ষা, দাদা আসবে, কারণ দাদা স্নানে, ও আসবে, তারপরেই ভোজন করা, ভোজন তা তাড়াতাড়িও করতে হবে। ওকে আমি বলছি তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, কেন তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আজকে আবার চিমনি আর লোক আসার কথা আছে, এবার জানি না আসবে কি না, দেখা যাক। ফোন তো করেছে যে আজকে আসবে, কেন আজকে চিমনি মনে হয় নিশ্চয়ই কথা বলতে আসবে নাকি না ফাইনাল হবে না, আজকে আজকেও বসতেও পারে চিমনি, দেখা যাক কি হবে, সে তো আপনারা দেখতেই পারবেন যাই হবে। তা চলুন হ্যাঁ বসে থাকি, আসছি আবার। ফাইনালি চলে এসছে, লাস্টে চিমনি লাগানো হচ্ছে। আর দেখুন দাদাকে এখানেও বলছি যে আপনারা, আমি তো ভাবছিলাম আপনারা আজকে কথা করবেন, আলোচনা করবেন কি না, কেন না আজকে চিমনি লাগানো হবে কি না, এটা তো জানা ছিল না। যাই হোক, খুব ভালো লাগলো, আজকে চিমনি চলে এসছে, আমার চিমনি লাগানো হবে। এই দেখুন নতুন চিমনি, এবার পুরনো চিমনিটা খুলছে, এই দেখুন খোলা হয়েও গেছে। এই দেখুন চিমনি হালাত দেখেছেন, পুরনো চিমনি, মায়াও লাগছে। এবার দেখুন দাদাও ঢুকে গেছে কাজের মধ্যে, কেন গ্যাসের ওভেনটাকে ঢেকে দিচ্ছে একটা জামা কাপড় দিয়ে। আর এই দেখুন এবার চিমনি লাগানো হয়েও গেছে, লাগাচ্ছে এই মাত্র চিমনিটাকে তুললো, তুলে সেট করছে, লাগাচ্ছে। লাগাতে তো একটু সময় তো লাগেই বলুন। তা হয়ে গেছে সেট করা ফাইনালি। আবার এইদিকে হচ্ছে দাদা সমস্ত কাগজপত্র সব কিছু হিসাবপত্র সব কিছু করছে, সাইন করছে, এ করছে, আর আমি কি দাঁড়িয়ে আছি।
A few moments later.
তো ফ্রেন্ডস চলে এসেছি রান্নার দিকে, মানে রান্না করতে না, পরিষ্কার করতে, দেখে আমার কান্না পাচ্ছে, ওফ কি করি কে জানে। এই দেখুন ফ্রেন্ডস নোংরা, দেখুন নোংরা দেখেছেন পুরো। আর এই দেওয়ালটা তো নোংরা ছিলই আমার, শুধু আমি পরিষ্কারটা করছিলাম না কেন এই চিমনির জন্য, চিমনি আসবে তারপরে করব। এই এখন এই পুরো করতে হবে। এই দেখুন না কাপ ঠাপগুলো পুরো নোংরা হয়ে গেছে পুরো, দেখুন সব ধোয়া, এগুলো সব ধোয়া ছিল, সব আমার নোংরা হয়ে গেছে, ধুলো পড়ে গেছে। তো চলুন আর বক বক না করে শুরু করে দিই কাজ।
চলে এসছি বড় ঝুড়ি নিয়ে, কেন কৌটো কৌটোগুলোকে তুলে নেবো, কেন দেওয়াল ফাওয়াল টাইলসগুলো পরিষ্কার করবো, একদম নোংরা পড়বে, এর জন্য ওটাকে তুলে নিলাম। আর এদিকে হচ্ছে কেরোসিন, কেরোসিন তেল দিয়ে একদম চিমনিটা পরিষ্কার হবে, কেন তাতে ঝকঝক হয়। এটা আপনারাও করবেন যারা যাদের বাড়িতে আপনাদের চিমনি আছে, কেরোসিন তেল দিয়ে করলে একদম ঝকঝক হয়। তা চলুন, তাই দেখুন উঠছি আমি, উঠতে উঠতেই আমার চোদ্দো ঘন্টা লাগছে না কত ঘন্টা লাগছে কে জানে। উফ, উঠতেই পারছি না, ওই জায়গাটা উঠতেই আমার ভয় লাগছে যে উঠতে গিয়ে যেন পইরা না যাই। যাই হোক, পড়ে তো যায়নি, ওইদিকে একটু ঝুল টুল ছিল, ওইগুলো একটু মুছে দিচ্ছি। আর এই দেখুন নোংরা দেখেছেন, দেখুন আগে যে পুরোনো আমার চিমনিটা, কেন ও তো বেশ চলতোই না দুটো বছর ধরে, এরকম পুরো তেলের আকাশটা পড়ে গেছে। তা যাই হোক, ওটা আস্তে আস্তেই উঠবে, যতটা পেরেছি তুলেছি। আর এইদিকে দেখুন চিমনিটাও পুছছি। চিমনির কালারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আপনার দাদা আর আমি, আমরা দুজন মিলেই আমরা ব্ল্যাক কালারটাই পছন্দ করেছি। আর কেন ওটা নোংরাটাও কম হয় এর জন্য, কেন আগেরটা আমার লাইট কালার ছিল, নোংরা এত হতো না, আমার জান বেরিয়ে যেত পরিষ্কার করতে, এই জন্য ইচ্ছাকৃত করে ব্ল্যাকই নিয়েছি। আর ভালোও লাগছে আমার রান্নাঘরের সাথে। তা দেখছেন টাইলসগুলো পরিষ্কার করছি, আর টাইলসে যা তেল জমেছে, ওরে বাপ রে বাপ, এ তুলতে আমার তো নাজেহাল হতে হচ্ছে। মানে আগে কিন্তু আমি কেরোসিন তেল দিয়েও এটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে স্কচ ব্রাইট দিয়ে একদম ঘষে ঘষে, তার সাথে জালও আছে দিয়ে করছি। ফ্রেন্ডস অলমোস্ট হয়ে গেছে, শুধু আর রান্নাঘরে একটু এই টাইলসটা আছে পোছাপুছি, আর এই ওভেনটা পুরোটা পুছতে হবে। চলুন এই আছে কাজ। তা কিন্তু একটা আমি কথা বলবো আপনাদের, কাজ করে কিন্তু রাত্রে প্রচণ্ড আরাম, খুব আরাম কাজ করে। আহ আমি তো খুবই আমার আরাম, কেন দিনের থেকে আমার রাত্রে কাজ করে সবচেয়ে বেস্ট। দেখুন ফ্রেন্ডস কি সুন্দর পরিষ্কার হয়েছে একদম টাইলসগুলো একদম চকচক করছে, একদম তেলের কোনো একটু বর্ণও নেই, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। কিন্তু আমার যে কি হয়েছে আমিই জানি, আমার জান প্রাণ বেরিয়ে গেছে। তা ফাইনালি সব তো পরিষ্কার হয়ে গেল, পুরো রান্নাঘরটাই পরিষ্কার করলাম। আর এদিকে চলে এসেছি একদম ঘর মোছা, ঘরটা মুছে নিচ্ছি, কেন নোংরার কাজ করেছি, ঘর দর তো নোংরা হয়ে পড়ে আছে, কেন ওনারাও করে গেছে তার জন্য নোংরা, প্লাস আমিও করলাম সেটাও নোংরা। তা ঘরটা না মুছলে তো ভালো লাগে না, না একদম গিন গিন করবে, তাই না বলুন। তা ঘরটা ভালোভাবে মুছে নিলাম। তা চলুন গাটা ধুয়ে আসি। আজ তো বাইরে থেকে খাবার এসছে, কি খাবার এনেছো গো?
কি খাওয়ার দরকার রুমালি রুটি।
ও হো, একদম বিন্দাস। তা আজকে সত্যি বলবো, মানে রাত্রে যে এই সমস্ত করে যে কাজ করবো, রান্না করবো, সেটা শক্তি নেই। এই জন্য ওকে আমি ফোন করে বলেছি তুমি যা পারো তাই আনো। তো চলুন খেয়ে নিই।
শরীর এখন পুরো ছেড়ে দিয়েছে, আর এত সুন্দর লাগছে না। অনেক বছর, মানে দু থেকে তিন বছর হয়ে গেছে আমাদের চিমনিটা খারাপ ছিল, মানে আগের চিমনিটা। সত্যি ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে এত ভালো লাগছে আমার। আর আগেরটা থেকে আমার সবচেয়ে এই ডিজাইনটা বেশি ভালো লাগছে। তখন ছিল না, তখন মানে যখন ওই সময় কিনেছিলাম তখন ওইটা নতুন ছিল, কিন্তু এরকম তখন ডিজাইন আমি তখন পাইনি। আর খুব ভালো লাগে কি তাই না মনে, দারুণ লাগছে।
ফটো ক্লিক।
আর আপনাদের মধ্যেই এক ফ্রেন্ড জিজ্ঞেস করেছিল যে তুমি কোন চিমনিটা নিয়েছিলে। দুটো চিমনি দেখিয়েছিলাম আপনাদের আগের যে একটা vlog এ। তো ফাইনালি আমরা দুটোই এক ছিল, এইটাই চুজ করলাম, কেন একটু ওই দামের ডিফারেন্স আছে কম বেশি বলে, এই জন্য এইটাই নিয়েছি। আর একটা ছিল ওটা আরও ভালো, ওটার দামটা বেশি, ভালো লাগছে, ঠিক আছে। কী বলুন আপনারা, ব্ল্যাক কালার সবচেয়ে বেস্ট কালার, লাইট তো ভালোই লাগে না। তা আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু লাইক করবেন আর কমেন্টও করবেন আর শেয়ারও করবেন, একদম subscribe করে বেল আইকনটা অন করবেন, টুকটুক করে অন করুন, তার সঙ্গে সঙ্গে নতুন ভিডিও নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। আর আপনার সবাই ভালো থাকুন, সাথে থাকুন, আমার পাশেও থাকুন। তো সবাইকে ওই দেখুন না কি করছে, তারপর আপনাদের বলছি আমি। দেখুন দেখেছেন দেখেছেন কী করছে, ওই ওই পাশেরটা ধরবে না, এইটা ধরবে না, এটা ধরবে না, বন্ধ করো।
এটা কি?
হ্যাঁ ধরতে,
এটা
ওটা করতে নেই আমার হনুমান। উফ, আরে নষ্ট হয়ে যাবে, আমি পরে শিখিয়ে দেবো, ওটা করতে নেই। না না, ওটা করতে নেই। বাবাকে বলবো
ওই উল্টো পাল্টা টাপাটাপি করিস না।
গুড নাইট সবাইকে।
না।